গরম পিচে পড়ে জখম তিন, ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের গ্রাফাইট কারখানায়। ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ। শ্রমিক সংগঠন সূত্রে জানা গিয়েছে, সোমবার দুপুরে কাজ করছিল অভিজিৎ ভুই, উজ্জ্বল মুখোপাধ্যায় এবং মৃণাল রায়। তখনই উপর থেকে গরম পিচ তাদের শরীরের উপর পড়ে যায়। গুরুতর জখম হয় মৃণাল রায়। তিনজনকে বিধাননগরের বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তারা চিকিৎসাধীন রয়েছে। মৃণাল রায়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ভেন্টিলেশনে রাখা হয়। তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী বলেন, খবর পেয়েছি, আমরা কি কারণে এই ঘটনা ঘটেছে সেই বিষয়টিও জানছি। আমরা শ্রমিকদের পরিবারের পাশে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ
ওখানে কি হয়েছে কি জানতে পেরেছেন?
কিন্তু আমরা যে শুনেছি ওনারা কাজ করছিলেন, তখন কোনো কিছু একটা ব্লাস্ট টাস্ট করে এবং তাতে ওনাদের মানে বার্ন ইনজুরি হয় আর কি। তিনজনের শরীরেই প্রচুর পরিমাণে বার্ন ইনজুরি রয়েছে।
ফুল ফুল বডি
একজনের তো অনেকটাই আছে, আর বাকি দুজনের আংশিক আছে।
কি ওই মৃণাল রায় বলে সেই কি এখন
ঠিক আছে, হ্যাঁ, ওনারই ওনারই সবচেয়ে বেশি ক্রিটিক্যাল আছে।
গরম কি এরকম কিছু জাতীয়?
না, ওই রকম কোনো কিছু আমরা তো জানি না, মানে নাথিং, বার্ন হয়েছে, পুড়ে গেছেন এইটুকু হয়ে গেছে।
শুধু বার্ন হয়েছে। তিনজনের অবস্থা কি কন্ডিশন?
একজনের অবস্থা তো বেশ সিরিয়াস, তো আর অন্য দুজন আংশিক বার্ন আছে। এখন দেখা যাক, ইনিশিয়ালি বলাটা খুব মুশকিল, সিরিয়াস ভাবেই সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হচ্ছে, কিন্তু অ্যাজ ডেজ গো অন তখন আমরা বুঝতে পারবো যে এক্সটেন্ট কতটা হচ্ছে। কারণ সব জিনিস তো কালো লাগে, কিন্তু তার তো ডিগ্রিজ থাকে, গ্রেড থাকে, সেই গ্রেডগুলো বুঝতে আরও সময় লাগবে। আর শরীরের ওপরে যে ক্রিয়াগুলো হয় তার জন্য শরীর ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাতে স্যালাইন, অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ, এই সমস্ত কিছু দিয়ে ট্রিটমেন্ট করে দেখতে হবে যে একটা স্থিতিস্থাপক অবস্থাতে না আসা পর্যন্ত এইভাবে কিছু বলাটাই মুশকিল। কিন্তু তিনজনেই ক্রিটিক্যাল রয়েছেন, সবচেয়ে বেশি ক্রিটিক্যাল ওই ভদ্রলোকের কথাই, ডক্টর তীর্থ মুখার্জি। হ্যাঁ হ্যাঁ।